বিবির হাত আপনার হাতে ঢুকিয়ে দোয়া করেন, বিবির নাম আপনি নেন, আপনার নাম নিবে বিবি। ওই ঘর শ্রেষ্ঠ যেই ঘরের বিবি স্বামীর জন্য দোয়া করে, ওই ঘর শ্রেষ্ঠ যেই ঘরের স্বামী বিবির জন্য দোয়া করে। তাহলে আর কোনো গ্যাপ থাকবে? ছেলেরা শিখবে। ছেলেরা কি শিখবে? এখন আপনি বিবিরে ডাইলে লবণ কম দিছ, কই আছিলি, এরকম ফাঁড়া আছে না নাই? ঘরে ঢুকলেই বিবি মনে করে ফেরাউন ঢুকতেছে। হই হই, পোলাপান একটা একদিকে দৌড় মারে। উনি শাসন করে, ছাগল কোথাকার। তুই ঘরে ঢুকবি শিশু হইয়া, ওমর ফারুকের মতো, যাকে দেখলে শয়তান পালিয়ে যেত রাস্তা থেকে। সে ওমর বলছেন, উখরুজ তিফলান, উখরুজ উদখুল তিফলান উখরুজ রিজালান। ঘরে ঢুকবি শিশু হইয়া, বের হবি বীর হইয়া। আর আমাদের এই শালারা ঘরে ঢুকে বীর হইয়া, বাহির হয় উঁদুর হইয়া, বাহিরে কিলটিল খায়া সব বোর উপরে ঝাড়ে। এরকম বেয়াদব আছে না নাই? আচ্ছা, তোর বোর মতো নিরীহ মেয়ে আছে, সব ছেড়ে তোমার কাছে এসেছে, ওর বন্ধু নাই, বান্ধবী নাই, কেউ নাই, ঠিক না বা ঠিক? এক হুজুর এসে বলে, হুজুর আজকে তিন বছর বউকে আমি বাপের বাড়ি যেতে দেই না। আমি বললাম, তোর মতো ছাগলের বউ রাখার কোনো দরকার? তোকে বউ রাখতে কইছে কে? যখন খুশি মা এসা চলে যেতেন ওনার বাপের বাড়ি। রাসূলকে বললেই তিনি খুশি হতেন, শুধু খুশি হতেন না, মা আয়েশার বান্ধবীরা যখন আসতো তাদেরকে রুম ছেড়ে দিয়ে রাসূল মসজিদে নববীতে চলে যেতে। মেয়েদের বান্ধবী আছে না নাই? মেয়েদের মেয়েরা মেয়েদের ভালো বান্ধবী, ঠিক কি না? মেয়েদের ভিতরে যদি একটা ছেলে থাকে, ওরা কি ইজি ফিল করে? করে না, ওরা আনইজি ফিল করে। রাসূল মেয়েদেরকে ঘর ছেড়ে দিয়ে কোথায় যেতেন? মা আয়েশা পুতুল দিয়ে খেলতেন। পুতুল কি? কাপড় দিয়ে পুতুল বানাতেন। কি দিয়ে? কাপড় দিয়ে। আমার মেয়েটাও ছোট্টটা কাপড় দিয়ে পুতুল বানিয়েছে। আমারে দাওয়াত দিল, আব্বু পুতুলের বিয়া তোমার দাওয়াত। আমি চিন্তা করলাম হুজুর মানুষ ওয়াজ ওয়াজ পড়াইতে হয় কিনা। তো কাপড়ের দুইটা পুতুল বানিয়েছে, যেটাতে চেহারা দেখা যায় না। ওর পুতুলের সাথে এর পুতুলের বিয়ে হবে। তা আমার মেয়ে পড়তেছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিয়া কর বিয়া কর। যেরকম পোলাপান এরকম বিয়া। তোমরা খুশি? হ্যাঁ আমরা খুশি। দিছে তালি সব। এবার আমারে বলে, আব্বু এবার পুতুলের জন্য একটু দোয়া করে দাও, আল্লাহ পুতুলের সংসারকে তুমি কবুল করো, পুতুলের মা বাপকে তুমি জান্নাতের কাজ করার তৌফিক দিও। হেটার ভিতরে দেখি দুইজন হিন্দু পরিবারের বাচ্চাও আছে, বাচ্চা সব এক, ঠিক না বা ঠিক? মা মিন মৌলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা, কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবওয়াহু ইউওয়াহিদানিহি ওয়া ইউমাজ্জিসানিহি ওয়া ইউনাসসিরানিহি। প্রত্যেকটা শিশু ইসলামের উপর জন্ম নেয়, ভিতরে কোরআন আছে, ভিতরে কালেমা আছে, ঠিক কিনা? যে কোনো হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, তাকে আপনি কালেমা পড়ান, দেখবেন তার কোনো কষ্ট হয় না, পড়ছে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু। হিসাবের দিন কার কাছে দিবেন হিসাব? ইদা মাতাল ইনসান কাদ কামাত কিয়ামাতু, যখন মানুষ মারা যায় তার কিয়ামত শুরু হয়ে যায়, সব বন্ধ, ঠিক তো ঠিক? এই জন্য মৃত্যু আসার আগে মরো। মুতু কাবলা আন তামুতু, হাসিবু কাবলা আন তুহাসাবু। মৃত্যু আসার আগে মরে যাও, কেমন কথা? আপনি চোখ বন্ধ করেন, চিন্তা করেন, এখন যদি আপনার মৃত্যু হয় আপনি নাজাত পাবেন তো? এখন যদি মৃত্যু হয় বড় অধিকার দিয়েছেন তো? এখন যদি মৃত্যু হয় পিতামাতার হক আদায় করেছেন তো? এখন যদি মৃত্যু হয় প্রতিবেশীর হক আদায় করেছেন তো? মানুষের হক আল্লাহ কখনো মাফ করে না। বারবার তিনবার রাসূল কসম খাচ্ছেন, কসম খাচ্ছেন রাহমাতাল্লিল, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন। আল্লাহর কসম ও মোমেন না, মোমেন না, মোমেন না। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, কে মোমেন না? যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ না, সে মোমেন না। হোক প্রতিবেশী হিন্দু, হোক প্রতিবেশী বৌদ্ধ, বেনামাজি আপনার প্রতিবেশী, প্রতিবেশী হৃদয়ের পাশাপাশি, হোক সে ভিন্ন ধর্মী ভিন্ন ভাষাভাষী, প্রতিবেশী হৃদয়ের পাশাপাশি। আপনার সবচেয়ে কাছের প্রতিবেশী হলো আপনার বিবি। আপনার কে? বিবি। বিবির সাথে দুর্ব্যবহার করে এরকম স্বামী আমাদের দেশে বেশি না কম? কেন? কেন? কোন নিবি নবী কি বিবির সাথে দুর্ব্যবহার করেছেন? একজন নবীর কথা বলেন তো। দুই নবীর বিবি ছিলেন কাফেরা। কয় নবী? দুই নবীর বিবি। দরাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত। দরাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরাউন। দুই নবী নূহ আর লূতের বিবি ছিলেন কাফেরা, আর ফেরাউনের বিবি ছিল মুমিনা। কেউ কাউকে গালি দেন নাই, ভৎসনাও করেন। আসিয়া কোনোদিন ফেরাউনের জন্য বদদোয়া করেন নাই, বরং বলেছেন নাজ্জিনি মিন ফেরাউন, আমাকে বাঁচাও ফেরাউন থেকে, ও আমালি, তার আমল থেকে। আর বলছেন অবলিনি বাইতান ইনদাকা ফিল জান্নাহ, হে আল্লাহ আপনার কাছে আমাকে জান্নাতে একটা বাড়ি বানায়া দাও। কোন সময় এই দোয়া করলেন? যখন লোহার চিরুনি দিয়ে আসিয়ার গায়ের গোশতগুলো টেনে ফেলে দিচ্ছে ফেরাউন।
সেই সময় তিনি দোয়া করলেন, আল্লাহ এই ঘরটা আমার জন্য বিষাক্ত হয়ে গেছে, ফেরাউন যা আমল করছে এটা থেকে আমাকে বাঁচান, আর জান্নাতে আপনার কাছে আপনি আমারে বাড়ি বানায়া দেন। আরো আসতে সুবহানাল্লাহ। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটা ঘর বানিয়ে দিও। শুনছেন না গানটা? কি সুন্দর গলা। এটা যে লিখেছে আবুল আলা মাসুম, আমার অত্যন্ত স্নেহের। একটু মাইক দেওয়ার পরে গান এটা বেরোছে। ভালো কবিতা লেখে। বললাম ভালো গান লেখ। বলল ওস্তাদ গান আসে না। বললাম ভালো কবিতাই ভালো গান হয়। রানার রানার ছুটেছে ঝুমঝুম তাই ঘন্টা বাজছে রাতে, রানার ছুটেছে কাগজের বোঝা হাতে, রানা রানার এ বোঝা টানার দিন কবে শেষ হবে, রানার রানা রানার এ বোঝা টানার দিন কবে শেষ হবে। কোন কবিতা? সুকান্ত, অল্প বয়সে শেষ। অসাধারণ কিছু কবিতা তিনি লিখে গেছেন। তার জীবনের শ্রেষ্ঠ কবিতা হলো এটা। আমাদের নজরুলের জীবনের শ্রেষ্ঠ কবিতা কোনটা? বিদ্রোহী আমি রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, উৎপীড়নের কন্দল লোন আকাশে বাতাসে ধ্বনিবে না। বিদ্রোহী পারলে মুখস্থ করে ফেললেন। অসাধারণ। ঠাকুরের চোদ্দ বার জন্ম হইতে হবে এরকম কবিতা লিখতে হইলে। প্রেমের কবিতা তিনিও লিখেছেন, নজরুলও লিখেছেন। তিনি লিখেছেন, প্রিয়ার প্রেমের লিপি লেখনি তরে হে বলাকা, সুদূর দিগন্ত হতে এনে দাও একখানি ঝরা সাদা পাখা। আর নজরুল লিখেছেন, বলেন কি লিখেছেন? এনেছি আমার শত জনমের প্রেম আখি জলে গাঁথা মালা, ওগো সুদূরিকা আজও কি হবে না শেষ তোমারই চাওয়ারে পালা। ভারী কি কথা। আল্লাহ নজরুলকে মাফ করে দাও। আল্লাহর সৌন্দর্য নিয়ে নজরুলের লেখা আছে না নাই? ঠাকুরের লেখা আছে। ঠাকুর বলেছেন, মরিতে চাহি না সুন্দর ভুবনে, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো। ভুবন সুন্দর, যিনি সুন্দর করলেন তার কোনো খবর। আর নজরুল দেখেন, সুন্দরে ফুল সুন্দরে ফল, মিঠা নদীর পানি, আল্লাহ আল্লাহ তোমার মেহেরবানি। কি শুক্রিয়া। তুমি কতই দিলে রতন, ভাই বেরাদর পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি আল্লাহ আপনারা যে কত সুন্দর নজরুলের পথ ধরে লিখলেন কবি মতিউর রহমান মল্লিক, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। সেই কবিতা ধরে আরেকজন কবি লিখলেন, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার বাবাদের হায়াত দারাজ করে দেন, আল্লাহ সব ভাইদেরকে আল্লাহ কবুল করেন। হিসাব নিবেন তো, নিজের হিসাব নিবেন তো? নামাজ আর ছাড়বো না, রাজি আছি? কি জবাব দিবেন বলেন? আজকে যেটা কাজা হয়েছে এই রমজানে নিয়ত করেন, রমজান একটা পাও মানি সারা জীবনের ইবাদতের কাফফারা হয়ে যাওয়া। এক রাকাত পড়বেন জোহর, আল্লাহ আমল নামায় লিখবে কমসে কম সাতশো রাকাত। যার ইখলাস বেশি তার সওয়াব আরো বেশি। ইউদাইফু লাহু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহর চেয়ে প্রশস্ত আর কেউ হতে পারে নফল নিয়ত করেন, যতগুলো নফল কাজা করেছেন, জোহর পড়েছেন সুন্নত পড়েন নাই, আসর পড়েছেন সুন্নত পড়েন নাই, এরকম আছে না নাই? এই রমজানে সব পড়বো, পড়তেই থাকেন। যারা নামাজ কমাতে চায় এদের মুখে থুতু মেরে দেন। সাহাবীদের কেউ কেউ বিয়াল্লিশ টাকা পর্যন্ত তারাবি পড়তেন, শুধু কমাইতে চায় মূর্খরা। আহলে হাদিসও বকিল, হানাফিরাও বকিল। আহলে হাদিসের হেরা কয় রমজানে শুধু আট টাকাত কেন? রাসূল তো সারা বছর পড়ছে, তুই রমজানে পড়বি কেন? সারা বছর কয় রাকাত? আরে কথা কয় না কেন? কয় রাকাত? তো তুই শুধু রমজানে পড়বি কেন? সারা বছর পড়বি। এক এক রাকাতে পঞ্চাশ আয়াত করে পড়তেন, রুকুতে পঞ্চাশ আয়াত পর্যন্ত থাকতেন। কখনো কখনো পা ফুলে মোটা হয়ে যেত রাসূলের এই তারাবি পড়তে গিয়ে, কিয়ামুল লাইল। আর তুমি শুধু কামা, আর আমগো এগুলি তো আছে মাশাআল্লাহ, এত জোরে পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ঢাকার এক তারাবিতে গেলাম, মোতাল্লিকেতে ইমাম হালা হন, বিশ মিনিটের ভিতরে তারাবি এসা মুনাজাত সহ বুচ্ছ থালায় শেষ করে হালাবি।
ইমাম হালায় চিন্তা করলো, এই মুতল্লি হালায় তো পয়সা দিবে না, অতএব নামাজের যাই হয় হোক আমার পয়সা তো তো ঠিকঠাক। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন ওয়ালাদ-দালিন। মানুষ মনে করে বিপদ একটা গেল, এটা লেগে তারাবি আসছে। হ্যাঁ, কি শুনেন শুনেন কাবার তারাবি, পনেরো বিশ লক্ষ লোক একসাথে দাঁড়িয়ে কাঁদতে থাকে। মসজিদে নববীর তারাবি আছে না নাই? কি জীবন্ত। আমাদের বাংলাদেশের লোকেরা প্রচুর যায়। নোয়াখালীর এক লোকরে পাইছি ফজরে, আমি হজের সময়, হুজাইফি ধরেছেন সূরা রহমান পুরাটা, মুরব্বী পা কাঁপতে কাঁপতে বসে যাচ্ছে, এরপরে আবার খাড়াইতেছে। আমি নামাজ ছেড়ে দিয়ে ওনারা বসাইলাম। আপনি যদি নামাজের ভিতরে দেখেন একটা বাচ্চা পানিতে পড়ে মারা যাচ্ছে, কি করবেন? না, নামাজ ছাড়তাম না, মরি যাক। ইসলামে এইসব বগস সগন নাই। আগে বাচ্চাটারে উঠাও, বাচ্চাটাকে উঠাও, উঠিয়ে নামাজের নিয়ত করো, কিচ্ছু হবে না। একটা যুবতী মেয়ে পানিতে পড়ে মরে যাচ্ছে, আপনি কি করবেন? নাউজুবিল্লাহ, ফর the ফরজ মাসলা জেনে নিয়েন। আপনি তাকে উঠান, উঠিয়ে তাকে একটা সেফ জায়গাতে রেখে দেন। আপনার নামাজটা আপনার মুখ ধরছে, মুখ পেশাব ঠ্যাং মারতেছে, কিন্তু বাথরুমে যায় না। রাসূল বলছে, যা তুই পিছের থেকে আরেকজনকে ইমামতিতে দিয়ে তুমি কোথায় যাও, পেশাব সেরে আসো। কত বিজ্ঞানময় তিনি। আব্দুর রহমান আল হুজাইফি পৃথিবীর সবচেয়ে বড় কারি, লাহানের উপর তার পিএইচডি ডিগ্রি, মদিনার হেড ইমাম। প্রায় সময় এখনো ফজর পড়ায়, দেখবেন একটু ভাঙা ভাঙা গলা, খুব সুন্দর। এখন চাচাকে বললাম, চাচা আপনি আর কালকা আয়েন না। আইতান মানি মরি যামু তো আমু। তো এরম কাফেন কা? কয় কাফি বুড়ো হয়ে গেছি, বই বই পড়বো। কেঁদে ফেললেন কাকা। বললে, বাবা এই তেলাওয়াত আমরা জীবনেও শুনি নেই, আমাদের ইমামরা শুধু দৌড়ায়। ফজরে সবচেয়ে লম্বা তেলাওয়াত করতেন রাহমাত আল্লিল। কত লম্বা, এগুলো কেরাতগুলো পড়তেন, আপনারা পড়েন না কেন? রাসূল ফরজে কোন সূরা পড়তেন, জোহরে কোন সূরা পড়তেন, আসরে কোনটা, মাগরিবে কোনটা, এশায় কোনটা, সব হাদিসে আছে না নাই? কে কার খেয়াল রাখে? জুমার দিন ফজরে দুইটা সূরা পড়তেন ফজরে। এই ছেলেরা, তোমরা কথা বললে তো বাবা আমার তো শোনা যাবে না। হ্যাঁ, আমি ছেড়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আর না, অনেক রাত, আমি তোমাদের ঝোরঝোতে মুগ্ধ। মরইল না এটা?
নরুইল, নুরুইল, মুরইল আর একটা আছে
মরইল আরেকটা আছে, ও নরইল।
নরুইল।
রাস্তাটার এই অবস্থা কেন?
এটা ডাল রাস্তা তো এই জন্য
ওই যে করে নাই সেটা, হ্যাঁ বিএনপির এলাকা, সেঁচা দিস আসলে একেবারে পুঁতা দিয়ে সেঁচা দিবি।
বিএনপির এলাকা।
তোর বাপের টাকা দিয়ে করবি? আমাদের টাকা দিয়ে তো আমাদের রাস্তা করবি, ঠিক কিনা?
জি
বগুড়াতে সবচেয়ে বেশি কি হয়? কৃষি, কাঁচামরিচ,
জি, কাঁচামরিচ।
কাঁচামরিচ, আলু, ভুট্টা, কোনটা কম হয়? আলহামদুলিল্লাহ বলেন। কত এখন তো উত্তরবঙ্গের প্রাণ কেন্দ্র হলো এটা, গেটওয়ে।
জি, বগুড়া।
ঢাকায় যা আছে তা বগুড়ায় আছে, তবে ঢাকার চেয়ে বগুড়ার জীবনযাত্রা অনেক সহজ, অনেক ইজি, অনেক সাবলীল, অনেক স্বাচ্ছন্দ্যপূর্ণ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হিসাব দিতে হবে। প্রথম হিসাব কিসের?
নামাজের
পাঁচ ওয়াক্ত নামাজ আর ছেড়ে দেব না, রাজি আছি?
ইনশাআল্লাহ।
একটু হাত তুলে দেখাই, কষ্ট করে একটু কষ্ট দেই। বলেন, হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না।
হে আল্লাহ, আপনার নামে জীবনে আর কোন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আহা ইয়া রাব্বুল আলামিন।
আমার মায়েদেরকে নিয়ে নফল সুন্নতগুলো পড়বেন, আর ফরজগুলো কোথায় পড়বেন?
মসজিদে
মেয়ে বিবির জন্য দোয়া করবেন, তাহলে আর বাজ ব্যবহার আসবে না। একজন নবীও বিবির জন্য দোয়া ছাড়া থাকেন নাই। রাসূল তো অহরহ দোয়া করতেন প্রত্যেক বিবির জন্য। গাফলতি থেকে মুক্ত হওয়ার জন্য একশো আয়াত পড়বেন। কয়শো? রাসূল বলছেন, দাঁড়িয়ে যে একশো আয়াত পড়ে গাফেলদের কাতারে তার নাম লেখা হবে না। দাঁড়িয়ে যে দুইশো আয়াত পড়ে নেককারের কাতারে তার নাম লিখে দিবেন কে?
আল্লাহ
দাঁড়িয়ে যে তিনশো আয়াত পড়ে মুহসিনিনদের কাতারে তার নাম লিখে দিবেন কে?
আল্লাহ
জামাতে যদি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত পড়লে একশো আয়াতের বেশি হয়ে যাবে।
যায়
সুন্নতগুলো পড়লে একশো আয়াতের বেশি হয়ে যাবে।
যাবে।
কুল হুয়াল্লাহ একশো বার পড়েন চারশো আয়াত হয়ে যাবে। সূরা ফাতিহা পঞ্চাশ বার পড়েন সাড়ে তিনশো আয়াত হয়ে যাবে। পারবেন তো?
জি ইনশাআল্লাহ।
পারবেন তো? আনাস বলছেন, দশ বছর রাসূলের খাদেম ছিলাম, কোনোদিন বলেননি কেন করেছো কেন করো নাই। প্রথম দিন রাসূল আমাকে ডেকে বলছেন, আনাস ওই জিনিসটা আমার জন্য নিয়ে আসো। আমি মাঠে গিয়ে খেলা শুরু করলাম। বাচ্চারা কত কিছু দিয়ে খেলে, একটা আরেকটা লুঙ্গি টানে, এটাও খেলা আছে না? তুই আমারটা খুলবি, আমি তোরটা খুলবো। পোলাপানের খেলার কোনো হিসাব নাই। পানি একটু প্যাকে দিয়া আছে না? এই যে গরমকালে সব প্লেয়ার গুলো লুঙ্গি খুইলা পানিতে লাফ দিচ্ছে। আপনারা না, বাহিরের আল্লাহর ওলিরা বাহিরের। রাসূল একটু রাগ করলেন না, মাঠে এসে দেখছে আনাস খেলছে ধুম। আনাস বলছেন, হঠাৎ করে রাসূলের চোখে চোখে আমার চোখ পড়লো। আমি খুব লজ্জিত হয়ে রাসূলের পেটের কাছে এসে দাঁড়ালাম। রাসূল আমার চেহারার দিকে হেসে মুস্কি হেসে দিলেন, মাথায় হাত দিয়ে বললেন, আনাস তুমি তোমার খেলা সামলাও, আমার কাজটা আমি নিজেই করে নিয়েছি।
কি শিখলাম? একটা ছেলেকে মারলেন, ওর প্রতিভা শেষ, প্রতিভা শেষ, আপনি তাকে ধ্বংস করে দিলেন। যেমন ধ্বংস করে দিয়েছে হাসিনা সাইদকে, ঠিক কিনা? মুগ্ধকে। পৃথিবী অনেক কিছু পেত এদের থেকে। অসংখ্য শিশু, প্রায় আড়াই হাজার শিশু, এর মধ্যে হিন্দুর ছেলে আছে না নাই? মাতুয়াইলে মা দুধ পান করাচ্ছেন একটা ছোট্ট বাচ্চাকে, হিন্দু মহিলা, ছাদের উপর। হঠাৎ করে দেখে যে শিশু দুধ টানে না, দেখে যে মাথার থেকে রক্ত পড়ছে। কত ঘটনা সব রেকর্ডে আছে। কার হিসাব নিবেন? হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আপনার প্রথম হিসাব কিসের?
নামাজের
নামাজের পাঁচ ওয়াক্ত পড়বো তো। এখন কোন মাস চলছে? রজব।
সাবান
এখন শাবানে ঢুকে পড়েছি। এই মাসে কোনো দিন রাসূল রোজা ছাড়তেন না, একদিনও ছাড়তেন না। না, তিরিশ দিনে তিরিশ দিন রোজা রাখতেন রাহমাতাল্লিল।
আলামিন
রমজান এবং শাবান তিরিশ দিন রোজা রাখতেন। আমাদেরকে বলেছেন তোমরা শেষের দিকে ভেঙে ফেলো, কারণ আমাদের ওই যোগ্যতা, তা না হলে ফরজ রোজা থেকে ভ্রান্তি চলে আসবে।
নাই,
আর রমজানের শেষ দশ রাত এক রাতও ঘুমাতেন না রাহমাতাল্লিল।
আলামিন
আমরাও ঘুমাবো না। নিয়ত করলেন তো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
নিয়ত করলেন তো? সিদ্ধা মিজারাহ আইকাদা আহলাহ, তিনি কোমর বাঁধতেন, পরিবারকে জাগিয়ে দিতেন আর দোয়া পড়তে থাকতেন। আল্লাহুম্মা পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বেশি বেশি তসবিহ, বেশি বেশি দান খয়রাত, বেশি ভাবের সাথে ভালো ব্যবহার, বাচ্চাদের সাথে সুন্দর ব্যবহার। সবচেয়ে বেশি রহমদিল হবেন পরিবারের জন্য। কার জন্য? পরিবারের জন্য। শিশুদেরকে কখনো মারবেন না, চোখ গরম করে তাকাবেন না, আদর করবেন। আমরা কিছু হইলে কত তেজ্য করে দেবো, আরে কি করতে পাইছেন এই ফালতু চিন্তা। ইয়াকুব আলাইহিস সালামের কয়টা ছেলে বলেন? বারোটা। ইউসুফ আলাইহিস সালাম নবী ছিলেন, আর ইয়ামিন ছিলেন ওনার সাথে। বাকি দশ ভাই ওনারা কোথায় ফেলছে? একজনকে কি তৈজ্য করছেন?
না না
করছেন? সাথে রেখেছেন। শেষে তারা মাপ চেয়েছেন, তিনি কি করেছেন? মাফ করে দেন। লা তাসরিবা আলাইহিমুল ইয়াউম, আজকের দিনে তোমাদের কোনো প্রতিশোধ নেব না, আনতুমুত তালাকা, যাও তোমাদেরকে মাফ করে দিলাম।
নাই।
আপনি কই থেকে একটু একটু মেজাজ খারাপ হলে পোড়া আরেক মাইয়ারে পছন্দ করে, এসব কমন জিনিস আছে না নাই? তোরে কাইটা ভাসায় দেবো তোরে। তো তুমি ও যে আগে যে মাইয়ার লগে লাভ করতেছে, আগে তুমি ছেলেটাকে শুদ্ধ করলে না কেন? মাইয়া আরেকটার সাথে জড়ায় পড়ছে, এরকম ঘটনা অবশ্য নরুলে নাই।
এখন কয় তুই জড়ালি কেন, তোরা কাইটা দেবো। কেন কাটবা কেন? ছেলেটাকে দেখো নামাজি কিনা, রোজাদার কিনা, তুমি তো প্রোটেকশন দিতে পারো না, সেজন্য সে জড়িয়ে পড়েছে, ঠিক না ঠিক? এখন কিভাবে ম্যানেজ করা যায় সেটা দেখো। এগুলো থেকে আত্মহত্যা পর্যন্ত করে কিনা করে। তুমি কেন বাচ্চাটাকে ধ্বংসের দিকে ঠেলে দিবা? আর তুমি তেজ্য করে দিলে তো ভালো হলো না, ও আরো খারাপ হয়ে গেল। এই জন্য বাচ্চাদেরকে গুছিয়ে রাখেন, নবীদের শিক্ষা যেন আমরা গ্রহণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। বলেন হে আল্লাহ, আমাদের বিনা হিসাবে জান্নাত দেন।
হে আল্লাহ, আমাদের বিনা হিসাবে জান্নাত দেন।
হে আল্লাহ, বিনা হিসাবে জান্নাত দেন।
হে আল্লাহ, বিনা হিসাবে জান্নাত দেন।
দৈনিক এটা দশ বার পড়বেন। কয়বার?
দশ বার।
দশ বার। আরবিটা হলো আল্লাহুম্মা হাসিবনি হেসাবাই ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবনি হেসাবাই।
হাসিব হিসাব ইয়াসির। আল্লাহ হাসিব হিসাব
নজরুল কত সুন্দর দেখেন, এটাকে সে গান বানাইছে। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার, বিচার চাহে না তব দয়া চাহে গুনাগার, আল্লাহ করোনা বিচার। কত অ্যাপিলিং। বিচার যদি করবে কেন রহমান নাম নিলে, ও নামের গুণে তরিয়ে যাব, কেন এই ধ্যান দিলে। কি কথা। দিনে ভিখারি হয়ে আমি ভিক্ষা যেদিন চাইব স্বামী, সেদিন শূন্য হাতে ফিরিয়ে দিতে পারবে না কো আর, আল্লাহ করোনা বিচার, আল্লাহ।
করোনা বিচার।
এটা রাসূল দোয়া করতেন। কেন? মা এসে জিজ্ঞেস করে কেন দোয়া করেন, আপনার গুনাহ তো মাপ। বলছে আল্লাহ যদি কারো কাছে হিসাব চায়, হিসাব দেওয়ার ক্ষমতা কারো, তবে আল্লাহ বলছেন আমাকে তিনি রহমত দিয়ে ঘিরে দিবেন। কি দিয়ে? রহমত দিয়ে ঘিরে দিবেন। উম্মতদের জন্য চাইতেন এই দোয়া। আমরা ইনশাআল্লাহ এখন দোয়ার দিকে যাচ্ছি ইনশাআল্লাহ। ছেলেরা কোথায়? কমিটির কোনো ছেলে নাই? কি কি সুফি হইছে, আরে বাপরে বাপ। আপনাদের ধৈর্য আমাকে মুগ্ধ করেছে। যুবক ছেলেরা এত রাত পর্যন্ত শীতের ভিতরে বসে আছেন। আজকে হঠাৎ করে একটু শীত বেড়ে গেল বোধ হয়। ঢাকাতে তো কোনো শীতই নেই।
আমি উত্তরবঙ্গের কথা মনে করে একটু মোটা জামা গায়ে দিয়ে এসেছি। গত চার দিনই ছিলাম এই পাতলা কাপড়ে, একটু শীতও হয়েছে। আমরা এখন দোয়া করবো আল্লাহর কাছে। আমার মায়েরা, আপনারা যারা এসেছেন, আপনারা আপনাদের সন্তানদেরকে নিয়ে নামাজ পড়বেন। মা মেয়েকে নিয়ে পড়বেন, আর বাপ ছেলেকে নিয়ে মসজিদে চলে যাবেন। সাত বছর বয়স থেকে মসজিদে নেন। কিছু বাতিক আছে, কিছু মুরব্বী আছে না, পোলাপান দেখলে মাথায়। অথচ টার্কিতে প্রত্যেক মসজিদের সামনে লেখা, without child mosque is graveyard. শিশু ছাড়া মসজিদ হলো কবরস্থান। কি কবরস্থান? এরাই তো আমাদের পরবর্তী জেনারেশন। সাত বছর বয়সে দেখলো কেমনে মসজিদ চলবে, ঠিক না বা ঠিক? আস্তে আস্তে মসজিদের দায়িত্ব হাতে নিল। এটা করবেন না, খবরদার। বাচ্চা দেখলে আদর করবেন মসজিদে, যার বাচ্চাই হোক। হিন্দু বাচ্চাদেরকে নিয়ে আসেন, নিয়ে আসেন ওদেরকে, কারণ ওদের কথা আমার কোরআনে আছে না নাই?
আছে।
ওদেরকে নিয়ে আসেন। ইংল্যান্ডের মসজিদগুলো, আমেরিকার মসজিদগুলো সমানে বাচ্চারা আসে, বাচ্চাদের সাথে মুরব্বীরাও আসে, মুসলমান হচ্ছে। বাচ্চাদেরকে আসতেছে স্কুলের ফ্রেন্ড, আমি call your all friend to the mosque, come on, get them inside the mosque, নিয়ে আসো। এখন বাচ্চা আসলে কে আসে? মাও আসে, বাপও এসে দেখে যে ইফতারির কি সুন্দর আয়োজন। ইফতারির খাওয়াটা মজা বেশি না কম?
মজা।
বেশি। একটা হিন্দুর ইফতারি খাওয়ান, দেখবেন রোজা রাখা শুরু করবে। কোরবানের গোস্ত যে গোপনে কতগুলো খায়, কয় ফালাইথন ভগবান আগে খায়া লই, কারণ কোরবানের গোস্ততে মজা বেশি না কম? বেশি। হিন্দু ভাইদেরকে আদর করেন, ওদেরকে বুঝান যে তোমরা যে মূর্তি পূজা করছো এটার সাথে তোমাদের কিতাবের কোনো সম্পর্ক এই মূর্তিগুলোকে তো তোমরা পানিতে চুবাও, তো এগুলোকে ডেকে লাভ কি?
নাই।
এটা সূরা আম্বিয়ার ভিতরে এই ঘটনাগুলো আছে না নাই? আইফকানা আলিহাতান দুন আল্লাহ তুরিদুন, অনেক লম্বা ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা আল্লাহ তুলে দিয়েছেন। এখন আমরা দোয়া করব, আর কোনো কথা আছে? হ্যাঁ, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
লা ইলাহা ইল্লা হুয়াল হালিম, সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। নুরুইল দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত একুশতম তাফসীরুল কোরআন মাহফিলে বসে আমরা গুনাহগারেরা সামান্য কিছু কোরআন নিয়ে নাড়াচাড়া করেছি। আমার চেয়ে ভালো কথা আলেমরা বলেছেন, মকসুদ বলেছে, আমার চেয়ে ভালো কথা অন্যান্য ভাইয়ারা বলেছেন। আল্লাহ এই কোরআনের কথার বিনিময়ে আজকের নামাজ, আজকের রোজা সহ সারা জীবনের আমল আমাদের আপনি কবুল করে নেন।
তার হাদিয়া সমস্ত আম্বিয়া কেরামের আরওয়াহ মোবারকে পৌঁছিয়ে দেন। বিশেষ করে যেই নবী সারা জীবন উম্মতি বলে কেঁদেছে, সেই নবী ও রহমান রওজায়ের সোয়াব পৌঁছিয়ে দাও। এ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম।